কোথায় আছেন আমাদের হোমনা থানার মানুষেরা আর কোথায় আছেন বাঞ্ছারামপুরের মানুষেরা? এই দুইটা মিলিত, এই দুইটা থানা মিলিত আসলে যে ব্রিজ, আমি আজকে সেই ব্রিজে হচ্ছে ঘুরবো, আপনাদের সাথে শেয়ার করবো এই ব্রিজে আসলে সন্ধ্যা সময় কি পাওয়া যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আর আমি হচ্ছে এখন আছি আমার ছেলেকে নিয়ে আমাদের হোমনা থানার যে ব্রিজ, এই ব্রিজ দিয়ে হচ্ছে আসলে বাঞ্ছারামপুর যায়। তারপর হচ্ছে সামনে আরো একটা বড় রাস্তা আছে, তো আমি আসলে এত রাস্তাঘাট চিনিও না, তাই বলতে পারতেছি না। তো ছেলেকে এর আগের ভিডিওতে দেখলেন, ছেলে অনেক আনন্দ করলো, বার্গার টার্গার খেলো। তারপর হচ্ছে আমার ফুচকা খাওয়ার পালার দৃশ্যটা একটু দেখেন, মানে মন এমনিতেই শান্তি হয়ে যায় যখন ব্রিজের উপরে দাঁড়ায়া এরকম সুন্দর একটা দৃশ্য দেখা যায়। তো বাঞ্ছারামপুরে ছিল আজকে হচ্ছে রবিবার, মানে রোববারের একটা বাজার বসে, আর বাজারের দিন হচ্ছে প্রচুর গাড়ি যায়, প্রচুর গাড়ি যায়। তাই আজকে হচ্ছে ব্রিজের উপরেও প্রচুর গাড়ি ছিল। আর এই তো আমরা চলে আসছি ব্রিজে। এখন হচ্ছে এর আগে আমার কখনোই আমাদের এই হোমনার এই ব্রিজে এসে আমি আসলে ফুচকা টুচকা খাই নাই। তো এই ফুচকার গাড়ি বসে নাকি কিছুদিন যাবত, এর আগেও নাকি বসে, কিন্তু আমি আসলে আসি নাই। তো আজকে ভাবলাম যেহেতু ফুচকা খেতে ইচ্ছে করছে এখান থেকেই খেয়ে যাই। আর এই হোমনার যে ব্রিজ, এই ব্রিজে আসলে ফুচকা বাদে আর কি কি পাওয়া যায় এগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। ছেলেকে নিয়ে আল্লাহর নাম নিয়ে হচ্ছে সাইড দিয়ে হাঁটা শুরু করে দিছি। আর দেখতেই পারছেন একটু পরপর হচ্ছে গাড়ি যাচ্ছে। তো সাবধানতার সাথেই বাচ্চা কাচ্চা নিয়ে আসলে যেখানেই যাবেন সাবধানতার সাথে আসলে হাঁটা চলার চেষ্টা করবেন। তো আমি প্রায় কাছাকাছি চলে আসছি। আর এখান থেকে আসলে দেখা যাচ্ছিল প্রায় কয়েকটা গাড়ি, ফুচকার গাড়ি। তারপর এখানেও বার্গার পাওয়া যায়, হালিম পাওয়া যায়। তো এগুলো নাকি অনেক মজা, কিন্তু আমাদের আসলে সময় ছিল না আর টাইমও শর্ট ছিল, তাই শুধু ফুচকা খেয়ে আমাদের পেটও ভরে গেছিলো। আমি তো প্রায় খাইতে খাইতে দুই প্লেট ফুচকা খেয়ে ফেলছি। তো যাই হোক, এখন চলেন সামনে যাই আর আপনাদেরকে দেখাই।
যাই হোক, দেখলেনই তো কত সুন্দর করে ব্রিজের সাইডে প্রায় অনেকগুলো ফুচকার গাড়ি, হালিমের গাড়ি, তারপর চিকেন বার্গার এইসবের আসলে গাড়ি আছে। তো আমি আসলে সবগুলো দোকান ভিজিট করি নাই, জাস্ট এই একটা দোকানে এসে বসলাম। আর মুরব্বিটাকে দেখে আপনারা চিনে রাখেন, ওনার দোকানের ফুচকা আসলে এত মজা লাগছে, আসলে অনেক মজা। আর প্রায় অনেক সুন্দর পয় পরিষ্কার করা ছিল, মানে ফুচকার দোকানটা অনেক দোকানের প্লেটে অনেক ময়লা থাকে, কিন্তু এই দোকানে কর্মচারী ছিল প্রায় দুই তিনজন, আর খুব সুন্দর আর সুন্দর পরিবেশ আসলে তারা বিক্রি করছিল। আমার কাছে দেখে ভালো লাগছে। আর সবচাইতে বড় কথা, খাবারটা অনেক টেস্ট ছিল, মানে ফুচকাটা অনেক মজা ছিল। তো প্রায় অনেক দিন ধরে ফুচকা খেতে ইচ্ছে করতেছিল, আর প্রায় সময় আসলে করে উঠতে পারতেছিলাম না। আর আজকে প্রায় আইসেই পড়লাম হোমনার ব্রিজের ওপর ফুচকা খাওয়ার জন্য। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া করি, তারপর হচ্ছে আপনাদের সাথে আবার অ্যাড হব। খাওয়া দাওয়া করতে করতে এক প্লেট খেয়ে ফেললাম, তারপর আরও এক প্লেট নিয়ে এরকম দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছি। আর এই দেখেন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর এরকম দাঁড়ায় দাঁড়ায় এত সুন্দর একটা পরিবেশ দেখে দেখে ফুচকা খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। আর যাই হোক, এখানে আসলে অনেক শব্দ হচ্ছিল। এই তো এগুলো নাকি বালুর শিপ, মানে ডেজারে যে বালু দেয় ওই বালু। এত পরিমাণে শব্দ হচ্ছিল যার কারণে আসলে আমি
ইয়ামিন, তুমি তো এখন হোমনা আইছো, তুমি বাসায় যাইবা? এটা তো বোট। ফুচকা খাবা? তুমি বার্গার খেয়ে পেট ভরে গেছে? অনেক শব্দ, অনেক শব্দ এখানে। ইয়ামিন শোনো, তুমি তুমি বাইর যাইবা নি? মঙ্গলকান্দি যাইবা? তুমি এখন কই আছো? হোমনা। মঙ্গলকান্দি যাইবা নি? আয়ো লয়ে যাই, আয়ো আয়, যাইবা নি? যাইবা নি? আয়, আমরা একটা গাড়ি তুলি, আয়ো।
আমরা এখন হোমনা ব্রিজের উপরে আছি। এই যে বাবা, তাকাও তাকাও, যাবানি মঙ্গলকান্দি? আয় তোমার লয়ে যাই, আয়ো চলো। হাতে কি কাটি ফালাই দাও, ফালাই দাও, ফালাই দাও।
ফুচকা খাওয়া শেষ। আর দেখলেন তো আমার ছেলেকে হচ্ছে বারবার জিজ্ঞেস করছিলাম যে তুমি তো হোমনা চলে আসছো, তোমাদের বাড়িতে যাবে কিনা। তো হচ্ছে ওদের বাড়িতে যাওয়ার জন্য অনেক পাগল। যাই হোক, এখন হচ্ছে আমরা গাড়িতে উঠে পড়বো বাসায় যাওয়ার জন্য।
তোমার কাছে ভালো লাগছে নি? তুমি তো ফুচকা খাইলা না, অনেক মজা। খাইছো? এখন হোমনা ব্রিজ টাটা বাই বাই দিয়ে দাও, বলো টাটা, বলো টাটা। আবার আইবা? হ্যাঁ, তুমি তো তোমার বাইক গেলা না, হোমনা আইছো, আবার যাইবা মঙ্গলকান্দি যাইবা? আবার যাইবো বলে মঙ্গলকান্দি। বেটা নিজের বাইক যাওয়ার লেগা পাগল, গাড়িতে উঠে গেছে একেবারে।
যাই হোক, আমরা হচ্ছে এখন বাড়িতে চলে যাচ্ছি। আর আমাদের হোমনার ব্রিজের পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আর যারা হচ্ছে হোমনার আশেপাশে আছেন তারা অবশ্যই এসে এখানের এখানকার ফুচকাটা ট্রাই করবেন, অনেক অনেক মজা, আমার কাছে অনেক ভালো লাগছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, আর বেশি বড় করব না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।